নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নিরামিষ পনিরের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য একটু মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটিতে কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা আদার কুচি, টমেটো, পোস্ত, কাজু বাদাম একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে কড়াইটা গরম হলে ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে লবণ আর হলুদ দিয়ে পনিরটা আগে থেকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম আর পোস্তর ওই পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য মশলাটা কষিয়ে ওর মধ্যে 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দই দেওয়ার পর অল্প আঁচে 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প চিনি দিয়ে দেব দই টক ভাবটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে অল্প নেড়ে চেড়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। উষ্ণ গরম জলটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, পনিরটা শক্ত হয়ে যাবে। ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেওয়ার আগে উপর থেকে কিছুটা কসুরি মেথি আর হাফ চামচের মতো মাখন দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে নিরামিষভাবে বানানো পনিরের রেসিপি। এইভাবে একবার আপনারাও বাড়িতে বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।